আজ আমরা একটি অতি প্রয়োজনীয় হোমিও ঔষধ সম্পর্কে জানব। ঔষধটি হল সোরিনাম। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। সোরিনামের নির্দিষ্ট লক্ষণসমূহ। ১. পুরাতন পীড়ায় নির্দিষ্ট ঔষধ প্রয়োগেও কাজ হয় না। ২. অত্যন্ত দুর্বলতা, কেবল শুয়ে থাকতে চায়। ৩. অত্যন্ত দুঃখিত ও নৈরাশ্যযুক্ত, রোগী মনে করে তার রোগ কখনোই ভালো হবে না। ৪. অল্প পরিশ্রমে ঘাম ঝরে বেশি এবং রোগী আরাম বোধ করে। ৫. রোগীর মল, মূত্র, ঘর্ম, প্রদস্রাব অর্থাৎ দেহ নিঃসৃত সব স্রাবই দুর্গন্ধযুক্ত। ৬. শুষ্ক ও আঁশযুক্ত চর্মরোগ, যাহা গ্রীষ্মকালে ভালো থাকে কিন্তু শীতকালে প্রকাশ পায়। ৭. মাথা ব্যথার সময় ক্ষুধা লাগে কিন্তু কিছু খেলে মাথা ব্যথা কমে যায়, এটি সোরিনামের একটি বিশেষ লক্ষণ। ৮. মধ্যরাতে এমন ক্ষুধা লাগে যে উঠে কিছু খেতেই হবে। ৯. চর্মরোগে দারুণ চুলকানি, যাহা বিছানায় শুইলে আরও বৃদ্ধি পায়। এ ধরনের লক্ষণযুক্ত রোগীর যে রোগেই থাকুক না কেন psorinum 1M 7 দিন পর পর 2 ডোজ প্রয়োগ করতে হবে। এতে রোগী উপশম বোধ না করলে যে ওষুধের লক্ষণ পাওয়া যাবে সেটি প্রয়োগ করলে রোগী দ্রুত আরোগ্য লাভ করবে।